Hello friends, তো আজকে আমরা চলে গিয়েছিলাম ঘোড়া দৌড়ের মেলায়। আর ঘোড়া দৌড়ের মেলায় থেকে আজকে আমরা কি কি কেনাকাটি করে এনেছি সেগুলোই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
এই দেখো,
তো এই দেখো, এই পার্সটা নিয়ে এসেছি। আমার আসলে পার্সটা একদমই নষ্ট হয়ে গেছিলো, তো এটা নিয়েছি। আর দেখো তোমার ব্যাগটা দেখো,
আর আমার ব্যাগটা নিয়েছি।
এটা নিয়েছি আমার মেয়ের জন্য। এই ব্যাগটা
আমার পুতুলটা ছিঁড়ে গেছিলো, ওই জন্য আমি আবার পুতুলটা লাগাবো, বুঝতে পেরেছো? আর এই দেখো, এই একটা খুন্তি নিয়েছি,
ছোট ছোট খুন্তি থালা বাসন কিনে নিয়ে এসেছে।
আর একটা এই দেখো এইটা নিয়েছি। দাঁড়া বলে দিচ্ছি, এগুলো একটা রবার, বলছি কি কি আছে।
কি ওটা?
দুটো আইসক্রিম আছে দেখো, এই দেখো দুটো আইসক্রিম, একটা জুস আর একটা বার্গার আছে। আর এই হাটটা, এই দেখো এই হাটটা আমরা দুজনে করব, ঠিক আছে? বুঝতে পেরেছো এবার? আর এই দেখো, দাঁড়া দেখাচ্ছি,
এটা দেখো, বুঝতে পারছো কিছু? এটা রুটি, কি বলে মা,
এইটা রুটি, রুটি রুটি,
কি বলে, রুটি বেলা মনে হয়। হ্যাঁ, রুটি বেলা।
এটা রুটি বেলা, এই দেখো, এটা আমার খুব পছন্দ হয়েছিল। আর মা এই দুটো কামড়ি কিনেছিল, দাঁড়ো, এই একটা কামড়ি আর এই একটা কামড়ি, প্রজাপতি কামড়ি বলছি, দাঁড়ো, এই প্রজাপতি। আর এই একটা, এটা কি গো?
থালা, ছোট থালা, এতে করে আমার মেয়ে আমাকে খেতে দেবে, তাই তো?
এটা হ্যাঁ, এটা কি মা?
হ্যাঁ, খেতে দেবে তো। থালা,
আর তোমাদের এইটা দেখা নিচ্ছি তোমার, এই দেখো, এইটা হলো একটা আয়না দেখাচ্ছিলাম, এই দেখো দুটো আয়না, বুঝতে পেরেছো? আর এই একটা পাখা, পাখা, আর পিছনে হচ্ছে একটা পিন, এই দেখো, ঠিক আছে।
এটা
আর এই দুটো চামচ এনেছিলাম,
চামচ বলে না, চামচ, স্পুন।
হ্যাঁ চামচ, স্পুন, ঠিক আছে। আর এইটা এনেছিলাম, আর এইটা ছিল কিন্তু এটা ছিঁড়ে গেছে, ঠিক আছে, বুঝতে পেরেছো তো?
তো এত ভালো মেয়ে তো, ওই সব জিনিসটা ছিঁড়ে যাচ্ছে।
আর এইটা এনেছিলাম তোমার ব্যাগে চেনে এটা লাগায়। আর এই একটা গার্ডার এনেছি, আর কিছু কিনিনি, এই কটাই কিনেছি। আর খাবারটা দেখাচ্ছি কি কি কিনেছি।
গজা,
জিলিপি আর গজা এনেছি। এই কটাই বাজার করেছি বাবা। আর কালকে শুধু জিলিপি এনেছিলাম, বুঝতে পেরেছো বাবা?
তো বন্ধুরা, আমরা ঘোড়া দৌড়ের মেলা থেকে কী কী কেনাকাটি করে এনেছি সবই তোমাদেরকে দেখালাম। তো আজকের ভিডিওটা এই অবধি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আমার নেক্সট একটা ভিডিওতে।
Tata, bye bye.